প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা যাব। আজকে আমার ডার্লিং অনেক সুন্দর করে সেজেছে। চার্চ প্রতিষ্ঠা বার্ষিকীতে যাওয়ার জন্য শাড়ি পরেছে। লুটুপুটু আজকে চার্চ প্রতিষ্ঠা বার্ষিকীতে যাওয়ার জন্য অনেক সাজগোজ করছে। ঢিলা প্রতিষ্ঠা বার্ষিকীতে যাওয়ার জন্য এখন জামা কাপড় খুঁজছে। আজকে এখানে একটা কিবা চার্চ, কি চার্চ আমি জানি, অ্যাদন ব্যাপটিস্ট চার্চ। অ্যাদন ব্যাপটিস্ট চার্চের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী আমরা এখানে আমন্ত্রিত হয়েছি। সবাই আমরা উপস্থিত হয়েছি আজকে। সাধনা আছে। অ্যাদন ব্যাপটিস্ট চার্চ ময়মনসিংহ দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা গেস্ট।
এই চিঠি কোথায় ছিল? রোমীয় জেলখানায়। সে নিজে কোনোদিন এই শহরে যায়নি, কোনোদিন এই মণ্ডলীতে লোকজনকে চেনে না, ব্যক্তিগতভাবে চেনে না। তবুও সে তাদেরকে স্মরণ করছে এবং তাদের জন্য মোনাজাত করছে, প্রার্থনা করছে এবং তাদের জন্য এই চিঠি লিখছে।
এখানে সে লিখছে যে তোমাদের জন্য আমি যে কষ্ট ভোগ করছি, তাতে আমি আনন্দ পাচ্ছি।
দায়িত্ব দিয়েছ, যেন আমাদের জীবনের মধ্য দিয়ে সুসমাচার প্রচারিত হয় এবং তোমার রাজ্য প্রতিষ্ঠা হয়। এবং এই কাজ করতে গিয়ে কষ্ট আছে, দুঃখ আছে, এবং এই কষ্টের মধ্য থেকেই যেন আমরা আসলে আনন্দ পাই। আমাদের পরিবারে, আমাদের মণ্ডলীতে, আমাদের সকলের পরিবারকে তুমি আশীর্বাদ করো।
বা স্টুডেন্ট, এই সমস্ত কোনো মণ্ডলী যদি প্রয়োজন মনে করে এবং যেভাবে প্রয়োজন মনে করে যদি আমাকে ইনফর্ম করে, আমি সেভাবে সাহায্য করার চেষ্টা করি।